নমস্কার বন্ধুরা, আমি রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ আমি বলবো আপনাদেরকে শনির দোষ কাটানোর উপায়। তাহলে বলা যাক, হিন্দু পুরাণ অনুযায়ী শনির জন্মের গল্পটি খুবই চিত্তকর্ষক। সূর্যের সন্তান শনি প্রথম জীবনে বাবার স্নেহ পাননি, এমনকি শনিকে নিজের সন্তান হিসাবে মানতেও রাজি ছিলেন না সূর্যদেব। শনি যখন ছায়ার গর্ভে ছিলেন তখন সূর্যের প্রচণ্ড তাপে ঝলতে তিনি পুরো কালো হয়ে যান। এই প্রচণ্ড কৃষ্ণবর্ণ ছেলে তার হতে পারে না বলে মনে করেন সূর্যদেব। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে গ্রহটিকে সাধারণ মানুষ সবথেকে বেশি ভয় করেন তা হলো শনিদেব। কিন্তু হিন্দু ধর্ম অনুযায়ী শনি দেবতার প্রতিদ্বন্দ্বী করে শনি গ্রহ। শনির দৃষ্টি যে কারোর জীবন ছারখার করে দিতে পারে, সেই কারণেই শনিকে সবাই ভয় পায়। তবে শনি যে সবার সবার খারাপ করেন তা কিন্তু নয়। আসলে শনি হলেন কর্মফলের দেবতা। ভালো কাজ করলে তিনি যেমন পুরস্কৃত করেন, তেমনি খারাপ কাজ করলেও কঠিন শাস্তি দেন শনিদেব। ধর্মরাজ যম ও যমুনা হলেন শনিদেবের দুই ভাই বোন। তারা সবাই সূর্যের সন্তান, কিন্তু জন্মের সঙ্গে সঙ্গেই নিজের বাবাকে অভিশাপ দেন শনিদেব। সূর্যের সঙ্গে বিয়ে হয় সন্ধ্যার। সূর্য ও সন্ধ্যার তিনটি ছেলে মেয়ে হয়। এরা হলেন মনু, যম এবং যমুনা। যমুনাকে আপনারা সবাই জানেন, আমরা যখন ভাইফোঁটা দিই তখন আমরা বলি না যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যেই যম যে মারা গেলেই আমাদের সকলকে নিয়ে যান, তিনি হলেন যম, আর যমুনা ফোঁটা দেন, ইনি হলেন সূর্য দেবতার দুই ভাই বোন। যে যমুনা স্বামীকে ভালো, এই যম এবং যমুনা, তা স্বামীকে ভালোবাসলেও, সন্ধ্যা স্বামীকে ভালোবাসলেও তার প্রচণ্ড তাপ সহ্য করতে না পেরে একদিন বাড়ি থেকে চলে যান সন্ধ্যা। তিনি নিজের ছায়া থেকে এক নকল সন্ধ্যা তৈরি করেন। এই নকল সন্ধ্যার নাম তিনি দেন ছায়া। স্বামী ও সন্তানদের দেখাশোনার জন্য ছায়াকে সূর্যের কাছে রেখে নিজের বাবা বিশ্বকর্মার কাছে চলে যান সন্ধ্যা। কিন্তু মেয়ের গৃহত্যাগকে ভালোভাবে নেন না বিশ্বকর্মা। তিনি সন্ধ্যাকে সূর্যের কাছে ফিরে যেতে নির্দেশ দেন। তখন ঘোড়ার রূপ ধারণ করে জঙ্গলে চলে যান সন্ধ্যা। এদিকে ছায়া ও সূর্যের সন্তান হিসাবে জন্ম নেন শনিদেব।
কিন্তু শনি যখন ছায়ার গর্ভে ছিলেন তখন সূর্যের প্রচণ্ড তাপে ঝলসে তিনি পুরো কালো হয়ে যান। এই প্রচণ্ড কৃষ্ণবর্ণ ছেলে তার হতে পারে না বলে মনে করেন সূর্যদেব। সেই কারণে জন্মের পর শনিকে তিনি মোটেও পছন্দ করেন না। শনি তখন বাবাকে অভিশাপ দেন যে সূর্যও তার মতো কালো হয়ে যাবেন। সদ্যজাত পুত্রের অভিশাপ গ্রহণ লাগে সূর্যের, কালো হয়ে যান সূর্য। ছায়া ছিলেন মহাদেবের পরম ভক্ত। গর্ভবতী অবস্থায় তিনি শিবের আরাধনা করেন, তাই তিনি মহাদেবের ভক্ত হন। কিন্তু একবার শিব পুজোর জন্য ভোগ সাজাচ্ছিলেন ছায়া, তখন শনি এসে সেই ভোগ খেতে চান। ছায়া তাকে পুজো শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলেন। তাই শুনে রাগে নিজের মাকে লাথি মারেন শনি। সেই পাপে তার একটা পা খোড়া হয়ে যায়। তবে মহাদেবী পরে শনির প্রতি প্রসন্ন হয় এবং তাকে কর্মফলের দেবতা হিসাবে মনোনীত করেন এবং সূর্যের সঙ্গে শনির ভুল বোঝাবুঝি মিটিয়ে দেন। তাহলে বুঝতেই পারছেন শনিদেব হচ্ছেন আমাদের কর্মফলের দেবতা। আমরা যে যেমন কর্ম করব তার ওপরেই উনি তা আমাদেরকে ফল প্রদান করে। তবে আমি এবার আসল কথায় আসা যাক। শনিবার দিনকে আপনারা যদি পারেন যে যারা দেখুন পায়ে একটু খোড়া বা চোখে একটু দেখতে পায় না, রাস্তা পার হবে বলে দাঁড়িয়ে আছে, তাদেরকে একটু সাহায্য করবেন, তাহলে দেখবেন এতে শনি দেবতা খুব খুশি হন। আরেকটি কথা দেখবেন, সামনে শীত আসছে, অনেক গরিব মানুষ আছেন যারা রাস্তার ধারে শুয়ে থাকেন, গায়ে দেওয়ার মতন কিছুই পাওয়া যায় না তাদেরকে একটা কালো কম্বল, কালো বস্ত্র দান করলেও খুব ভালো ফল পাওয়া যায়। এটি শনিবার দিন একটা কালো বা কম্বল কিনে তাকে দেবেন, তাহলেও এটিতে আপনি খুব ভালো ফল পাবেন এবং শনিদেবতা খুব খুশি হবেন। আর পারলে কালো কাক, তারপরে আপনার কুকুর, এদেরকে খাওয়াবেন, এটিও খুব ভালো ফল হয়। আর একটা কাজ করবেন, যে পাগল থাকে না, যাদের চুলগুলো উকড়ো খুকড়ো খুব কষ্টের মধ্যে আছে, এইরম লোককে পারলে একটু নিয়ে গিয়ে তাদের চুল টুল কাটিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন, এতেও ভগবান শনিদেব ভীষণ খুশি হন উনি। শনিবার দিন গরিব মানুষকে যারা সত্যিকারের খেতে পান না তাদেরকে কিছু অন্ন দান করুন, অন্ন যাতে খেতে পারে সেই ব্যবস্থা করুন। বা আমাদের বাড়ির চারিপাশে কত ধরনের পশু পাখি থাকে তাদেরকেও খাওয়াতে পারেন। এগুলো করলে খুব ভালো ফল পাওয়া যায়। আরেকটি হচ্ছে সর্ষের তেলের বাতি সন্ধেবেলায় শনি মন্দিরে গিয়ে দেবেন। মোমবাতি কিন্তু ভুল করেও জ্বালাবেন না, সর্ষের তেলের বাতি দেবেন। আর একটি হয় কালো তিল, কালো তিল দিয়েও আপনি প্রদীপ ধরিয়ে দিয়ে আসবেন।
শনি দেবতার মন্দিরে। শনিবার দিন কারোর সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না, যতটা পারবেন মানুষকে সাহায্য করবেন, এতে শনি দেবতা খুবই খুশি হন। কোনো কালো মানুষ দেখলে তাকে অবহেলা করবেন না, তাকে ভালোভাবে কথা বলবেন। এটাই হলো শনি দেবতা চান। কোনো মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করলে শনিদেব অখুশি হন, তখনই আমাদের গ্রহ খারাপ।